রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবার প্রিয় বন্ধন মিডিয়ার চেয়ারম্যান মোহাম্মদ গোলাম মাওলা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন, এটাই আমার কামনা। সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো আমরা এই প্রথম আরেকটা নতুন বিবাহের কার্যক্রম আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। গতকালকে যে বিয়েটা আমাদের হয়েছে, আপনারা জানেন বন্ধন মিডিয়া দীর্ঘ 62 বছরের অভিজ্ঞতায় বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে সফলভাবে 36,000 বিবাহ সম্পন্ন করেছি। আমার বিশ্বাস আল্লাহর নির্ধারিত এক পবিত্র বন্ধন, আর এই মহৎ কাজ করার জন্য আমরা সবসময় চেষ্টা করি পবিত্রতা ও আস্থা অর্জনের মাধ্যমে সবার জন্য মানানসই জীবনসঙ্গী খুঁজে দিতে। তাই প্রতিদিন চেষ্টা করি বাছাইকৃত প্রোফাইলগুলো আপনাদের দেখানোর সাথে সাথে আমাদের পাত্রপাত্রীর জন্য জীবনসঙ্গী খুঁজে নেওয়ার জন্য আজকে আমরা দেখাবো গতকালকে আমাদের যে বিবাহটা হয়েছে 30শে নভেম্বর দুপুর 1টা 30 মিনিট থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এই বিবাহের কার্যক্রম শুরু হয়। আমাদের উত্তরা আমাদের অফিসের পাশেই হয়। আশা করি আপনারা ভালোভাবে দেখবেন, বিবেচনা করবেন। এই পর্যন্ত আমরা 62,700-র অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। আজকে গতকালকে যে বিবাহটা হয়েছে, ছেলের নাম হইল জহিরুল ইসলাম। ছেলেটা কানাডা সিটিজেন এবং সে কম্পিউটার সায়েন্সে মাস্টার্স পাস করেছেন। বাসা সেক্টর 14 নম্বরে, বাবা বাংলাদেশ ব্যাংকে জব করেন। আর মেয়ের নাম হইল মোসাম্মদ উম্মে সালমা, ঢাকা ক্যান্টনমেন্টে তাদের বাসা। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে ফার্মাসি থেকে অনার্স মাস্টার্স করেছেন, বি ফার্ম এম ফার্ম করেছেন। মেয়েটা দেখতে শুনতে খুবই ভালো, চমৎকার। আজকে আমাদের ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ সুন্দরভাবে কিভাবে আমরা কার্যক্রম করি। গত পরশু দিন একটা হয়েছে, গতকালকে যে বিয়েটা হয়েছে এটাও দেখেন আপনারা। এইভাবে আমরা প্রতিনিয়ত সারাক্ষণই আমাদের সুযোগ মতো আমরা বিয়া শাদী দিয়ে থাকি। এমন দিনে যা 3টা 4টা বিয়ে হয়, সবগুলোতে যাইতে পারি না আমরা, হয়তো কোনো রাতে ছেলে পাঠাই বা আমি তো যাওয়ার সম্ভাবনা হয় না। তারপরে মাঝে মাঝে তাগিদ দিলে যাইতে হয় যে না, আপনি না আসলে আমরা অসন্তুষ্ট হব, তখন যাইতে বাধ্য হই। সহজে আমি যাই না, লোকজনে পাঠাই, কারণ আমরা তো বয়স হয়ে গেছে, আমরা সেরকম খাওয়া দাওয়া করতে পারি না, বাছাইকৃত খাবার খেতে হয়, কাজেই আমরা সবসময় যাইতে পারি না, মাঝে মাঝে যাই, যদি না ছাড়তে পারি তখন যাইতে হয়। আপনারা আমাদের ভিডিও সবসময় যারা দেখেন লাইক কমেন্ট শেয়ার ইনশাল্লাহ করবেন, আমি বা করতেছেন আমি জানি। আপনারা জানেন যে বাংলাদেশে একটাই মিডিয়া আছে, বন্ধন মিডিয়া, যে মিডিয়া কখনো ফাঁকি বাটপারি চালাকি কারোর সাথে করি নাই, প্রতারণা কি জিনিস আমরা বুঝি নাই। কারণ পাকিস্তান আমলে যখন কাজ করি তখন তো বিনা পয়সা কাজ করেছি, এখন এগুলা বললে বিশ্বাসই করবে না। 200 টাকা 250 টাকা বই ছিল স্বর্ণের এবং খাঁটি স্বর্ণ ছিল তখন, সেই খাঁটি স্বর্ণটা কিন্তু এখন আগের মতো নাই। আর এখন 22 ক্যারেটের স্বর্ণ ভরি হয়েছে এখন 2 লক্ষ টাকা, 2,08,000 টাকা হয়েছে এখন। অথচ আমরা মাত্র 200 টাকা 250 টাকা ভরি স্বর্ণ মেয়েকে তাবিজ ছড়া, তাও গলা মধ্যে কাইতনের মধ্যে তাবিজ ছড়া দিছে তখনকার যুগে। বড় লোকের 10টা তাবিজ ছড়া দিছে, মধ্যবিত্ত হলে 5টা দিছে, নিম্ন মধ্যবিত্ত হলে 3টা দিছে, আর গরিব হলে একটা দিছে তাবিজ ছড়া। কাইতনের মাঝখানে একটা তাবিজ ছড়া একটা দিত, কড়া ছিল, আমাদের মজবুত খুব কড়া ছিল। বিয়ে হয় না, তাই এই তাবিজ ছড়ার জন্য বিয়ে হবে না। তখন আমি নিজে দিয়ে বিয়ে কাজটা করেছি, কারণ তখন আমার অনেক টাকার মালিক ছিলাম। তখন আমি বেকারি ছিল, লাইব্রেরি ছিল, হোটেল ছিল, টাকা পয়সা অজস্র ছিল বিদেই আজকে আমি তখনকার সময় দিতে পেরেছি। তারপরে দোনো পক্ষের বেকারির মধ্যে নিয়ে টিন নামাই এখানে শত শত বিস্কুটের আইটেম, ওইখান থেকে বিস্কুট নামাই সবাইকে বিস্কুট দিতাম। এখন তো 2টা আইটেম 3টা আইটেম থাকে বিস্কুটের, তখনকার সময় 100 আইটেম নাকি থাকছে বিস্কুটের। মিষ্টি বিস্কুট 100 আইটেম পর্যন্ত ছিল। সবকিছু যোগাযোগ করতেছে, কারণ 62 বছরের প্রতিষ্ঠান আজকে আমার এত বড় সুনামধন্য প্রতিষ্ঠান হবে আমি কখনো কল্পনা করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন মার দোয়ার বরকতে আজকে আমার এই পর্যায়ে আমি আসছি। আমি সকলকে অনুরোধ করব, সবাই মার দোয়া নেবেন, মাকে ভালোবাসবেন। মা ছাড়া দুনিয়া তার কেউ নাই, এরা মনে করবেন সবসময়। মাকে যদি খুশি করতে পারেন আল্লাহকে খুশি করতে পারবেন। তার পাশাপাশি বাবাকেও খুশি রাখতে হবে, যেহেতু জন্মদাতা পিতা, তাকেও খুশি রাখবেন। এই দুটা জিনিস কখনো বলবেন না, আর কোনোদিন অবহেলা করবেন না। আর মেয়ের পক্ষে যেটা বলছিলাম ছেলের কথা, যে ছেলের নাম হলো জহিরুল ইসলাম, কানাডা সিটিজেন। ছেলেটা কম্পিউটার সায়েন্সে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন ছেলেটা, এবং কানাডা সিটিজেন। তার পাশাপাশি যে মেয়েটা মুসাম্মদ উম্মে সালমা, ঢাকা ক্যান্টনমেন্টে তার বাসা, ঢাকা ইউনিভার্সিটি থেকে সে বি ফার্ম এম ফার্ম করে যেহেতু পাস করার পরে আমাদের বন্ধন মিডিয়াতে যখন সদস্য হয়, দোনো পক্ষকে 2টা 3টা 4টা এরকমই দেখাচ্ছি, আর বেশি দেখাইতে হয় নাই। তারপরে এই দুই পক্ষ মিলে ছেলের পক্ষ মেয়ের পক্ষকে পছন্দ করি, মেয়ের পক্ষ ছেলের পক্ষকে পছন্দ করার পরে আমরা বাইরে আরেকটা প্রোগ্রাম করি ছোট্ট করে। ওই প্রোগ্রামে ফাইনাল ডিসিশন হয় যে 30শে নভেম্বরে, হ্যাঁ 30শে নভেম্বর আমাদের যে মমতাজ মহল কমিউনিটি সেন্টার দোতলায় অনুষ্ঠান করা হবে ছোট্ট করে। সেই ঠিক ছোট্ট করে অনুষ্ঠান করা হয়েছে। আপনারা দেখবেন যে বন্ধ মিডিয়াতে কিভাবে হচ্ছে আমাদের কাজ। ইনশাল্লাহ এইভাবে আমরা সবসময় কার্যক্রম করে থাকি। বিবাহের কাজটা দেখবেন সুন্দরভাবে। এইভাবে প্রতিনিয়ত আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ সারা বাংলাদেশে। আমাদের এই ভিডিওটা দেখে লক্ষ্য করে খেয়াল করবেন। আর যারা সদস্য হন নাই, অতি দেরি না করে, বিলম্ব না করে আমাদের বন্ধ মিডিয়াতে সদস্য হয়ে যাবেন। মাত্র 12,000 টাকা। এটা কিন্তু কোনো মিডিয়া বলে না, টাইম নির্ধারণ করে দেয় না এবং টাকাটাও নির্ধারণ করে দেয় না, কারণ আপনাকে নিতে পারলেই সারে এরা। এরা হলো এরকম মিডিয়া নিতে পারলে 2,000 5,000 খালি নিতে পারলে আপনার থেকে শেষ, আপনি বিদায়। কিন্তু আমরা এই ধরনের কাজ করতে পারি না। যেহেতু এত বড় প্রতিষ্ঠানে এত লোকজন অফিসের মধ্যে কাটতেছে, কারো বেতন 60,000, 70,000, 50,000, 40,000 বেতন, 30,000 হলো সর্বনিম্ন বেতন। এইভাবে বেতন দিয়ে লোকজন খাটাইতেছি। কারণ হলো আমাদের অফিসে কোনো ছুটি নেই। আমি চাই যে আমার এখানে সদস্য হবে, তার কাজটা আমার যেভাবে হোক করে শেষ করে দিতে হবে। শেষ করার আগ পর্যন্ত আমার কোনো ঘুম নিদ্রা থাকে না, হারাম হয়ে যায়, রাত্রে ঘুমাই না, কখন কোনটার সাথে মিলবে, কোনটার সাথে কোনটা বিয়ে দেওয়া যায়, এইগুলি কল্পনা জল্পনা করে যাচ্ছি আমি। ঘুম তো হয় না, দিনের বেলা তো ঘুমাইতেই পারি না, অফিসে থাকি। তবুও আমি চাই আপনাদের ভালোবাসা, শুধু আর কিচ্ছু চাই না। আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদেরকে মনে প্রাণে ভালোবাসি বিধেই আজকে আমি মনে করি এটা আমাদের একটা ফ্যামিলি। যারা সদস্য হয়েছে বা হবে সবাই মনে করি আমার ফ্যামিলি, আমার পরিবারের একজন। হেরা মেয়েটা বিয়ে দিতে পারলে আমি সুখী। আল্লাহর কাছে হাত উঠে বলতে পারবো, আল্লাহ আমি কাজটা হাসিল করেছি, হ্যাঁ আমি জানি কিছু আপনার থেকে কিছু পাইতে পারি, এই আমার আশা, কিচ্ছু না। আল্লাহর কাছে এটি আমার চাওয়া। আপনারা সবাই ভালো থাকেন, শান্তিতে থাকেন, এটি আমার কামনা। আর আমাদের কাছে আসবেন, সবসময় ছেলে মেয়ে সবাই আমার কাছে রেডি পাবেন। বিধবা চান, ভন্ডা চান, ডিভোর্সি চান, আনমেরিড চান, যাদের বিয়ে হয় না লেখাপড়া করতেছে, যে যেরকম চাবেন, বিসিএস চান, ডাক্তার চান, ইঞ্জিনিয়ার চান, হিন্দু চান, মুসলিম চান, খ্রিস্টান চান, বৌদ্ধ চান, মুসলিম চান, যা যেরকম চাবেন সেই রকম সব ধরনের মেয়ে আমাদের কাছে আছে। কিছুদিন আগে একটা মেয়ে আমাদের বিয়ে, হিন্দু মেয়ে বিবাহ দিয়েছে কয়েকদিন আগে। আগে হয়তো মাসে 8-10টা বিয়ে দিতে পারতাম, এখন হিন্দুর সংখ্যা কমে গেছে, তাই এখন আমরা হ্যাঁ অনেক কমে গেছে, তাই এখন আমরা মিলে একটু হিমশিম খাচ্ছে হিন্দুদের জন্য। তারপর আমরা কাজ করে যাচ্ছি। যথেষ্ট পরিমাণে হিন্দু ছেলে মেয়ে আছে আমার কাছে, আপনারা আসতে পারেন। আমার কাছে আসলে আপনাদের জন্য একটা ছাড় হবে, ছাড় দিব ইনশাল্লাহ অবশ্যই। যারা এখন আমাদের নভেম্বর ডিসেম্বরে ভর্তি হবেন তাদের জন্য মাত্র 12,000 টাকা, আর কোনো টাকা পয়সা দিতে হবে না, একটি টাকাও না। কষ্ট করে 12,000 টাকা নিয়ে নেবেন, বাকিটা আমি দেখবো ইনশাল্লাহ। যত প্রোগ্রাম করবেন এতই আমাদের খরচ, আপনার কোনো খরচা নেই। অফিসে প্রোগ্রাম করবো, অফিসে সমস্ত খরচ আমাদের। কষ্ট করে একটু আসবেন এখানে। হয়তো আর একটা সুখবর বলে দিচ্ছি আপনাদেরকে, হয়তো মার্চ মাসে আমরা ওই দিন সিদ্ধান্ত নিয়েছি আল্লাহর রহমতে, মার্চ মাসে আমাদের একটা ধানমন্ডি অফিস হবে, অফিস নির্ধারণ করে দিয়েছি। পপুলার 1 নম্বর, এটার সামনে আমার অফিস হবে ইনশাল্লাহ, সিটি কলেজের সাথে। Dhanmondi science laboratory, city college এবং পপুলার 1 নম্বর 2 নম্বর রোডে যে 1 নম্বর যে বিল্ডিংটা, এখানে আমার অফিসটা হবে। সবার জন্য যাতায়াতের সুবিধা হবে ইনশাল্লাহ। মিরপুর লোঘর, মিরপুর থেকে এদিক যা ইয়া পর্যন্ত, এই শনির একটা যাত্রাবাড়ি পর্যন্ত একদম রাস্তা সহজ, সবার জন্য সহজ রাস্তা, সবাই আসতে পারবেন ইনশাল্লাহ। নিউ মার্কেট, চাঁদনি চক, এদিক সবটি কাছাকাছি আছে। শুধু সায়েন্স ল্যাবরেটরি পুলিশ বক্সে নামলেই 2 নম্বর রোডে ঢুকলেই বন্ধন মিডিয়া সাইনবোর্ড পাবেন ইনশাল্লাহ। মার্চ মাস থেকে ইনশাল্লাহ আমরা চালু করবো এটা। দোয়া করবেন আমার জন্য সবাই, যাতে সুন্দরভাবে আমরা উদ্বোধন করে জানি চালাইতে পারি। সবাই দোয়া করবেন। আমি চাই সবাই জানি আমার এখানে যোগাযোগের ব্যবস্থা সুযোগ পায়। সবার সুযোগের জন্য আমি আর একটা এখানে শাখা নিব ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।